হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে অনলাইন ইনকামের যে সকল সাইটগুলো আছে তার মধ্যে সবথেকে বেস্ট যে চারটা সাইট আছে সেই চারটা সাইট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এবং এগুলোতে আপনারা ডিপোজিট করবেন কি না সেই বিষয় নিয়েও আলোচনা করব এবং এখানে ডিপোজিট করলে আপনারা লাভবান হবেন কি না সেই সকল কিছু আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। চারটা সাইট আছে, এই চারটা সাইটে কিন্তু আপনারা নিঃসন্দেহে এখানে ইনভেস্ট করে ইনকাম করতে পারেন, রেফারের মাধ্যমে ইনকাম করতে পারেন। A to Z বিস্তারিত আলোচনা করবো। ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, তাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দেখেন, অনেকেই কিন্তু অনেকে অনেক ধরনের সাইট থেকে আপনারা প্রতারিত হচ্ছেন, কিন্তু এই যে সাইট চারটা সাইট নিয়ে আলোচনা করব, এই চারটা সাইটে কিন্তু আপনারা নিঃসন্দেহে এখানে ডিপোজিট করতে পারেন, এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারেন। তো দেখেন, এটা হচ্ছে সর্বপ্রথম RBW Farm. RBW ফার্মে কিন্তু অনেকেই এখন জেনে গেছেন, এখান থেকে অনেকেই ইনকাম করতেছেন, হিউজ পরিমাণে ইনকাম করতেছেন। তো এখানে সাধারণভাবে কীভাবে কীভাবে ইনকাম করবেন সেই সকল বিষয় নিয়ে ভিডিও নিয়ে আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, আপনারা সেই সকল ভিডিও দেখে আসবেন। RBW ফার্মের যতটা ভিডিও আছে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অনেক বেশি এখান থেকে ধারণা নিতে পারেন, তারপরে আপনারা ডিসাইড করবেন এখান থেকে ইনকাম করবেন কিনা। তো ন্যাচারালি আমি কিন্তু এখানে পণ্য কিনে রেখেছি। দেখেন এখানে কিন্তু আমার পণ্য কিনা রয়েছে। এখানে দেখেন 2900 টাকার একটা প্যাক কিনেছি, 300 টাকার একটা প্যাক কিনেছি। এখান থেকে আমি কিন্তু প্রতিদিন আর্ন করতেছি। দেখেন আমার বর্তমানে ব্যালেন্স আছে 377 টাকা, 500 টাকা হলেই কিন্তু আমি এখান থেকে উইড্রো দিতে পারবো। তো এর একটা ভিডিও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই ডিসক্রিপশন থেকে ভিডিওটা দেখে নিতে পারবেন, কীভাবে সাইন আপ করবেন সেই বিষয়টাও দেখে নিতে পারবেন। তো পরে যে অ্যাপস নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে MA apps. এই MA apps থেকে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। MA অ্যাপসও সেম একইভাবে। MA অ্যাপসে কিন্তু আপনি মনে করেন এখানে কিন্তু আপনি যদি যত লেভেল বাড়াতে পারবেন তত কিন্তু আপনি এখান থেকে মান্থলি একটা স্যালারিও পেতে পারেন। তো এই MA অ্যাপসে কীভাবে সাইন আপ করবেন, কীভাবে ডিপোজিট করবেন এরও একটা ভিডিও রেখেছি, অবশ্যই দেখে নেবেন। আর ডেসক্রিপশনে আমি দিয়ে রাখবো লিঙ্ক, অবশ্যই আপনারা দেখে নেবেন, অথবা আমার চ্যানেলে চলে যাবেন, চ্যানেল থেকে কিন্তু MA অথবা Mistaral AI এর যতটা ভিডিও আছে সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা ধারণা নিতে পারবেন হিউজ পরিমাণে। তো এখানেও কিন্তু সেম একইভাবে ডিপোজিট করে এখানে কিন্তু আপনি মনে করেন পণ্য কিনে এখান থেকে আয় করতে পারেন। তো যদি এখানে কিন্তু মানে ডিপোজিট করার হিউজ পরিমাণের অ্যামাউন্ট, এখানে 12,000 25,000 এরকমভাবে কিন্তু অ্যামাউন্ট, বেশি অ্যামাউন্ট, সেজন্য কিন্তু এখানে মনে করেন অনেকেই ডিপোজিট করতে চায় না, বেশি অ্যামাউন্টের বিশ্বাস করতে পারে না। কিন্তু এই অ্যাপসের অথবা এই সাইটের কয়েকটা মিটিংও হয়েছে আমাদের দেশে, সেখানে কিন্তু আমাদের আত্মীয় স্বজনরাও কিন্তু গিয়েছে। তো আমি যার মাধ্যমে এই অ্যাপসের মানে ইনফরমেশন পেয়েছি, সে কিন্তু অলরেডি সেখানে গিয়ে অ্যাটেন্ড করেছে সেই মিটিংয়ে। তো এখানে আমি একটা সাজেস্ট করবো, সেটা হচ্ছে 1500 টাকার এখানে একটা প্যাক আছে, সেই প্যাকটা কিনতে পারেন। যেমন এটা কিনে আপনি মনে করেন 5 দিনে শেষ হয়ে যাবে। এখান থেকে আপনি 300 টাকা সহ প্লাস 200 বোনাস পাবেন এবং 1500 টাকা আপনার রিটার্ন পাবেন। তো এখানে কিন্তু আমি অলরেডি এই 1500 টাকার প্যাকটা কিনে আমি অলরেডি এখান থেকে উত্তোলন করে ফেলেছি। দেখুন এখানে রেকর্ডে যাওয়ার পরে এই যে দেখেন এখানে 13 তারিখে এটা কিন্তু আমি উইথড্র নিয়ে নিয়েছি 2038 টাকা। তো তারপরে যেই সাইটটা নিয়ে আলোচনা করবো, তো এই Mistaral AI অথবা RBW ফার্মের যে দুটা অ্যাপসের অথবা সাইটের কথা বলেছি, সেই দুইটার অ্যাপসের সাইটের ভিডিও আমি অলরেডি চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন। তারপরে যে সাইটের আলোচনা করবে সেটা হচ্ছে NSL। এই NSL ইনভেস্টমেন্টের যে লিঙ্ক আছে অথবা সাইট আছে, সেই সাইটে কিন্তু আপনারা হিউজ পরিমাণে ইনকাম করতে পারেন। যেমন এখানে দেখেন NSL এর এই যে সেম একইভাবে RBW ফার্মের মতো এখানেও কিন্তু আপনি ডিপোজিট করবেন অথবা রেফার করে ইনকাম করতে পারেন। তাছাড়া স্পিন আছে, বোনাস আছে, এরকমভাবে কিন্তু আপনারা হিউজ পরিমাণে ইনকাম করতে পারেন। NSL এর কিন্তু আমি অদ্য একটা ভিডিও আপলোড করেছি, কীভাবে সাইন আপ করবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে ইনকাম হয়, সেই ভিডিওটা দেখে নেবেন। ভিডিও ডেসক্রিপশনেও পেয়ে যেতে পারেন ভিডিওটা। তো আপনারা এখানে কীভাবে ইনকাম করবেন, এখানে অবশ্যই ডিপোজিট করলে হিউজ পরিমাণে ইনকাম করতে পারেন। এখানে কিন্তু মেয়াদ কম, RBW ফার্মে মেয়াদ হচ্ছে 365 দিন, আর এখানে 15 দিন 60 দিনের কিন্তু মেয়াদে আপনি পণ্যগুলো কিনে ইনকাম করতে পারেন। আর এই যে সকল সাইট নিয়ে আলোচনা করতেছি সেই সকল সাইটের মানে যে পেমেন্টগুলো আছে সেই পেমেন্টগুলো তাড়াতাড়ি দিয়ে দেয় এবং পেমেন্টগুলো অবশ্যই অবশ্যই তারা দেয়, তারা প্রতারণা করে না। সেই জন্য আমি আপনাদের সামনে লং একটা ভিডিওতে 4টা সাইট নিয়ে আলোচনা করতেছি। তো 1500 টাকার প্যাকটা যদি কিনেন তাহলে 180 টাকা করে 15 দিন পাবেন, 2700 টাকা করে 2700 টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু আবার উইথড্র দিতে পারবেন, 500 টাকা হলেই কিন্তু উইথড্র দিতে পারবেন। সর্বনিম্ন 500 টাকা, সর্বনিম্ন 500 টাকা উত্তোলন করতে পারবেন এই সাইট থেকে। তো এখানে কীভাবে সাইন আপ করবেন, কীভাবে ডিপোজিট করবেন সেই সকল বিষয় জানতে পারবেন, অন্য একটা ভিডিও আছে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো এইগুলাতে অবশ্যই আপনারা ডিপোজিট করলে বেশি টাকা ইনকাম করতে পারবেন। আর রেফারের মাধ্যমে খুবই কম, খুবই কম বলতেই কম আর কি, 60 টাকা, 30 টাকা, 50 টাকা এরকমভাবে বোনাস পাবেন। তো এখানে এই যে RBW এবং এই যে NSL যে ইনভেস্টমেন্ট সাইটগুলো আছে সেই সাইটগুলোতে লেভেল আছে, সেই লেভেলে যদি আপনি পৌঁছাতে পারেন তাহলে কিন্তু আপনারা হিউজ পরিমাণে একটা টাকা পাবেন। তো এই যে দেখেন এখানে কিন্তু লেভেল 1, লেভেল 2, লেভেল 3 আছে, লেভেল 4 আছে। তো এই লেভেলগুলো যদি আপনি মনে করেন কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি 50 টাকা, 100 টাকা, 300 টাকা, 500 টাকা, 1000 টাকা পর্যন্ত পেতে পারেন। তো লেভেল 7-এও কিন্তু পৌঁছাতে পারলে 6000 টাকা পর্যন্ত পেতে পারবেন। তাছাড়া এখান থেকে লেভেল 7-এ চলে গেলে কিন্তু আপনি এখানে মান্থলি একটা তাদের কাছ থেকে একটা মনে করেন টাকা পাবেন, মান্থলি একটা টাকা পাবেন। তো উত্তোলন, জমা, ইনভেস্ট সম্পূর্ণ কিন্তু অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি, বারবার বলতেছি, সেই ভিডিওগুলো আপনারা দেখলে ভালো পরিমাণে মনে করেন আইডিয়া নিতে পারবেন। তারপরে যে সাইট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইউরোপ কাপ। ইউরোপ কাপ থেকে কিন্তু আপনি মনে করেন হিউজ পরিমাণে এখান থেকেও ইনকাম করতে পারবেন। এখানেও কিন্তু হিউজ পরিমাণে আপনার টাকা দেয়। এখানে সাইন আপ করলেই কিন্তু আপনি 100 টাকা বোনাস পেয়ে যাবেন। তো এরও একটা ভিডিও আমি আপলোড করে রেখেছি, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। তো এই যে সকল ভিডিও আমি সরি এই যে সকল সাইট নিয়ে আমি আলোচনা করতেছি, অবশ্যই অবশ্যই এই সাইটগুলোতে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনারা নিঃসন্দেহে এখান থেকে পেমেন্ট পাবেন, কোনো প্রতারণার শিকার হতে হবে না। তারপরেও আপনারা যাচাই বাছাই করে, আমি আবার বলতেছি, তারপরেও আপনারা যাচাই বাছাই করে আপনারা এখানে ইনভেস্ট করবেন। তো বিশেষ করে আমি সাজেস্ট করব NSL এবং RBW farm এবং MA অর্থাৎ Mistaral AI, এই তিনটা অ্যাপসে কিন্তু প্রথমত এখানে ইনভেস্ট করে আপনি যে টাকাগুলো ইনভেস্ট করবেন সেই টাকাগুলো 15 থেকে 20 দিনের মধ্যে আপনার মনে করেন মূল টাকাটা আপনি রিফান্ড করতে পারবেন, অর্থাৎ যে আয় আছে সেই আয় থেকে আপনারা রিফান্ড হয়ে যাবে। তারপরের দিন থেকে যত টাকা পাবেন সম্পূর্ণই কিন্তু আপনার মনে করেন লাভবান হবেন। যত টাকা পাবেন সম্পূর্ণই কিন্তু মনে করেন আপনার লাভের টাকা থেকে আসবে। প্রথমে 15 থেকে 20 দিনের মধ্যে আপনি মনে করবেন যে টার্গেট রাখবেন আপনার যে মূল যে টাকা আছে সেই টাকাটা উঠে নেওয়ার জন্য। তারপর থেকে কিন্তু আপনি এখান থেকে যে পরিমাণ টাকা পাবেন সম্পূর্ণই কিন্তু আপনার মনে করেন একটা লাভের অংশ মনে করতে পারেন। তো এখন যে আছে সেটা হচ্ছে ইউরোপ কাপ। এই ইউরোপ কাপে কীভাবে সাইন আপ করবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে পণ্যগুলো কিনবেন, সেই সকল বিষয় নিয়ে ভিডিও একটা অলরেডি আমার চ্যানেলে ছেড়ে দিয়েছি, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন এবং সেখান থেকে আপনারা সাইন আপ করে নেবেন। তো এখানেও কিন্তু সেম একইভাবে আপনারা পণ্য কিনবেন। আর তাছাড়া আপনারা মনে করেন সাইন আপ করার সাথে সাথে এখানে 100 টাকা বোনাস দিয়ে দেয়। সেই সকল মানে আগে যে তিনটা সাইট নিয়ে আলোচনা করছিলাম সেই সাইট থেকে কিন্তু এটা বেটার, কারণ সাইন আপ করার সাথে সাথে 100 টাকা দিয়ে দেয়। তো এখানে কিন্তু অলরেডি আমি দুইটা ইনভাইট করেছি, দুইটা ইনভাইট থেকে দেখেন আমি কিন্তু 531 টাকা মতো মানে পেয়ে গেছি। তো আপনারাও ইনভাইট করে এখান থেকে টাকা নিতে পারবেন, অর্থাৎ এখান থেকে টাকা আয় করতে পারবেন। তবে এখানে একটা বিষয় হচ্ছে, এখানে অবশ্যই উত্তোলন করতে হলে আপনাকে ডিপোজিট করতে হবে, ডিপোজিট করে তাদের একটা পণ্য কিনতে হবে, তারপরে আপনারা এখান থেকে উত্তোলনের যে ফাংশনটা আছে সেটা মনে করেন তারা ছুটাই দিবে, তা না হলে কিন্তু আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন না। তো এই হচ্ছে মূল বিষয়। এই চারটা অ্যাপস নিয়ে অথবা এই চারটা সাইট নিয়ে আমি যে আলোচনা করলাম, সেই আলোচনার মানে পরিপ্রেক্ষিতে যদি আপনার ভালো মনে হয় তাহলে আপনারা এখান থেকে ইনভেস্ট করবেন, ইনভেস্ট করে আয় করবেন, অথবা আপনারা ইনভেস্ট করবেন না। যদি আপনার ভালো মনে হয় তাহলে ইনভেস্ট করবেন, আর না হলে আপনি ইনভেস্ট করবেন না। তো আর এরকম যদি আরও ভিডিও পাওয়ার আগ্রহ থাকে বা আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কমেন্টে অবশ্যই আপনার মতামতটা জানাবেন। কোনো কিছু প্রশ্ন অথবা কোনো কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই যে চারটা সাইট নিয়ে আলোচনা করলাম, এই চারটা সাইটে অবশ্যই যদি আপনি সাইন ইন করেন তাহলে কিন্তু এখানে হিউজ পরিমাণে আপনি মনে করেন ইনভেস্ট করে টাকা আর্ন করতে পারেন। তো অবশ্যই ভিডিওগুলোর যে ফুল ডিটেলস রয়েছে, অর্থাৎ ফুল ডিটেলসের যে সকল ভিডিওগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো সেই সকল ভিডিওগুলো দেখবেন, তাহলে আরও বেশি ইনফরমেশন জানতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরের ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।